নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঝটপট বাঁধাকপির ঘন্ট, একদমই কম ঝাল মশলায়, কম উপকরণে। এখানে যা যা লাগছে দেওয়া আছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিও। এখানে আমি বাঁধাকপি, মটরশুঁটি আর আলু একসঙ্গে কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সঙ্গে মটরশুঁটি নিয়েছি 1 কাপ মতো, আর একটা ছোট বাঁধাকপি এখানে কেটে আমি ধুয়ে নিয়েছি দু তিনবার করে ভালো মতো। এখানে আমি প্রেশার কুকারে দিয়ে সব কিছুকে দিয়ে একসঙ্গে একটা সিটি মেরে নেব। তাহলে দেখবে সময়টাও কম লাগবে, অনেক তাড়াতাড়িও হয়ে যাবে। সকালবেলা তো তাড়াতাড়ি করাটাই একদম হয়ে লাগে, কারণ সবারই দরকার থাকে তখন। তাই একদম তাড়াতাড়ি বাঁধাকপির ঘন্ট সঙ্গে রুটি দিয়ে বানিয়ে দিয়ে দেবে, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমার এখানে হয়ে গেছে, একটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন দেবো আমি কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। গোটা জিরে আর কাঁচা লঙ্কা এখান থেকে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আর গোটা জিরেটা যখন ফোড়নটা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা লাল পাকা টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা, সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মটরশুঁটি, আলু আর বাঁধাকপি দিয়ে দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বাঁধাকপিটা জল শুকানো অবধি অপেক্ষা করতে হবে। আর ততক্ষণে আমি দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে তোমরা। নুন দিয়ে, নুনটা তাড়াতাড়ি দিয়ে দিলে কি হবে, বাঁধাকপির থেকে যদি জল বেরোনোর থাকে তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে, তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। অনেকই তাড়াতাড়ি হয়ে যায় এই তরকারিটা, বাঁধাকপির ঘন্টটা মানে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে হলুদটা একদম সব বাঁধাকপি, সম্পূর্ণ বাঁধাকপিটাতে লেগে যায়। আর এখন আমি এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর সঙ্গে একদমই কম পরিমাণে জল। জল দিয়ে দিলে মশলাটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর পুরোটা জায়গায় লেগে যাবে। মশলার মধ্যে তো কিছুই দেইনি, শুধু হলুদ গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো একদমই কম, একদম তেল মশলা কম দিয়ে ঝটপট বাঁধাকপির রেসিপি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন তোমাদের কেমন লাগলো। আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এরকমভাবে বানিয়ে খেয়ে দেখলে অনেকই দারুণ লাগবে। এখানে সঙ্গে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে বাঁধাকপির স্বাদটাও বেড়ে যাবে, তাই আর বাঁধাকপিটা তাড়াতাড়ি মজে যাবে, তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি।
তরকারি হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে মটরশুঁটি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে কমেন্ট করে অবশ্যই তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। Thank you. বাঁধাকপি রেসিপি রেডি। Tata, bye bye.